হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মাইনর ইংলিশ থেকে তোমাদের ইউনিট ওয়ানের আরও একটি নিউ ড্রামাটিক টার্ম, যেটা হচ্ছে ড্রামাটিক আয়রনি, ঠিক আছে? তোমাদের এটার উপরে আজকের ক্লাসটা নেব। ভীষণ সুন্দর এবং খুব কমন একটা লিটারারি টার্ম এটা। আশা করব তোমাদের বুঝতে কোনো প্রবলেম হবে না। তো চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, হ্যাঁ, কি বলেছে? Dramatic irony. Dramatic irony is a literary device in which the audience knows something that the characters in a story do not. This creates suspense, humor or emotional tension as the audience anticipates how events will unfold while the characters remain unaware of their fate. It is commonly used in plays, novels and films to engage the audience and deepen their connection with the story. Dramatic irony হচ্ছে এমন একটা টার্ম, যেরকম মনে করো যে এটা বেসিক্যালি কোনো নাটকে বা কোনো নোভেলে অথবা ফিল্মেও কিন্তু আমরা এর ব্যবহারটা দেখি। এটা হচ্ছে এমন একটা জায়গা যে কোনো একটা বিষয় সম্পর্কে বা কোনো একটা জিনিস সম্পর্কে অডিয়েন্স আগে থেকে জেনে যায়, কিন্তু ক্যারেক্টার তখনও সেই বিষয় সম্পর্কে কিন্তু জানে না, ঠিক আছে? মানে এরকম আমরা দেখি অনেক মুভিতে যে কোনো একটা সিক্রেট যেটা ক্যারেক্টারের কাছে তখনও অজানা, সে তখনও ওই বিষয়টা জানে না, সে তাকে অন্য কিছু বোঝানো হচ্ছে বা সে ভুল কিছু জানে বা সে সেটা সম্পর্কে তার কোনো আইডিয়াই নেই, এমন কোনো একটা মানে বিটার ট্রুথ বা এমন কোনো একটা ইম্পর্টেন্ট সত্যি যেটা ক্যারেক্টার জানছে না, তার কাছে অজানা, কিন্তু অডিয়েন্সরা আগে থেকে জেনে থাকে, ঠিক আছে? এবং তারা জিনিসটা ভীষণ এনজয় করে এবং ওদের মধ্যে একটা একটা টেনশন কাজ করে যে কখন ক্যারেক্টার এই ব্যাপারটা জানবে, ঠিক আছে? মানে যে মেন ক্যারেক্টার থাকে সে কখন ওই বিষয়টা জানবে, তার কাছে কখন সবটা রিভিল হবে, ওরকম একটা চাপা টেনশন কিন্তু কাজ করে অডিয়েন্সদের মধ্যে। ওটাই এখানে বলেছে যে এটা হচ্ছে এমন একটা টার্ম যেটা বেসিক্যালি একটা ইভেন্টকে বোঝায়, একটা ঘটনাকে বোঝায়, যেটা হচ্ছে অডিয়েন্সরা জানে কিন্তু গল্পের যে ক্যারেক্টার সে ওই বিষয়টা সম্পর্কে অবগত নয়, ঠিক আছে? এবং সে অনেক পরে জানে, যতক্ষণ না পর্যন্ত সে ব্যাপারটা জানতে পারছে ততক্ষণ পর্যন্ত অডিয়েন্সদের মধ্যে একটা চাপা টেনশন কাজ করছে। হ্যাঁ, এটা অডিয়েন্সদের মধ্যে হচ্ছে একটা ইন্টারেস্ট গ্রো করে আর হচ্ছে একটা টেনশন গ্রো করে, সমস্তটা কিন্তু করে, ঠিক আছে? আর এই যে জানা আর অজানার মধ্যে যে সময়টা, এই সময় অডিয়েন্সদের যেটা আর কি মেন্টাল স্টেট, মনের অবস্থা ভীষণ করুণ হয়। মানে একটা টেনশন থাকে যে কখন জানবে, ভীষণভাবে এক্সপেক্ট করে যাতে সবটা ক্যারেক্টারের কাছে রিভিল হয়ে যায়। আর যখন দেখব আমরা আমরা দেখি যে এরকম কোনো একটা জিনিস যেটা ক্যারেক্টার জানছে না, কোনো একটা ইম্পর্টেন্ট একটা জিনিস, আর ওটা না জেনেই সে ভুল কিছু করছে, খারাপ কিছু করে ফেলছে, তখন কিন্তু অডিয়েন্সদের ভীষণ খারাপ লাগে। যেরকম মনে করো যে তোমাদের আমি পড়িয়েছিলাম ওথেলো, ওথেলোতে আমরা জানতে পারছি যে ইয়াগো হচ্ছে প্ল্যান করছে ওথেলো, ক্যাসিও আর হচ্ছে ডেসডিমোনার এগেনস্টে, ঠিক আছে? অডিয়েন্সরা আগে থেকে জেনে আছে যে ডেসডিমোনা হচ্ছে ইনোসেন্ট, ওর কোনো দোষ নেই, কিন্তু ইয়াগো যে ওথেলোকে বোঝাচ্ছে ডেসডিমোনার বিরুদ্ধে, সেটা কিন্তু ইয়াগো মানে ওথেলো বুঝতে পারছে না। তো এই যে জানা আর অজানার মধ্যে ওথেলো কি করছে, ওথেলো ডেসডিমোনাকে মার্ডার করছে, তাকে মেরে ফেলছে। পরে যখন সে সত্যিটা তার কাছে রিভিল হচ্ছে, তখন সে রিগ্রেট ফিল করছে। মানে এই যে আমরা অডিয়েন্সটা আগে থেকে জেনে গেলাম বিষয়টা, কিন্তু ক্যারেক্টার তখনও জানছে না এবং না জেনে সে ভুলভাল কিছু ভাবছে, ভুলভাল সন্দেহ করছে, ভুল কিছু করছে, সেটাই হচ্ছে তোমার ড্রামাটিক আয়রনি, ঠিক আছে? যেরকম কটা এক্সাম্পল দেখি, যেরকম আছে রোমিও অ্যান্ড জুলিয়েট, উইলিয়াম শেক্সপিয়ারের বিখ্যাত ড্রামা উইলিয়াম শেক্সপিয়ারের রোমিও অ্যান্ড জুলিয়েট। এখানে একটা ঘটনা আছে, দেখো কি, the audience knows that Juliet has taken a sleeping poison but Romeo believes she is dead, leading him to take his own life. Juliet হচ্ছে একটা ঘুমের বড়ি খায়, ঘুমের ওষুধ খেয়ে নেয়, আর রোমিও ভাবে যে যে হয়তো জুলিয়েট মারা গেছে, আর জুলিয়েট মারা গেছে ভেবে সে নিজেকে নিজে মেরে নিজেকে মেরে ফেলে, ঠিক আছে? তো এটা একটা বোকামির কাজ থাকে, মানে সে আমরা মানে অডিয়েন্স আগে থেকেই জানতে পারে যে জুলিয়েট কিন্তু মারা যায়নি, সে স্লিপিং পয়জন নিয়েছে, কিন্তু ওই ব্যাপারটা তো আর রোমিও জানতে পারছে না। হ্যাঁ, আর যখন মানে সে জানতে পারছে বা যখন ব্যাপারটা রিভিল হচ্ছে পুরোপুরি, তখন কিন্তু অলরেডি একটা সাংঘাতিক কিছু ঘটে গেছে, ঠিক আছে? তো এই যে ভুল বোঝাটা, এই যে মিসআন্ডারস্ট্যান্ডিংটা, এটা কিন্তু গল্পটাকে একটা ট্র্যাজিকভাবে শেষ করে, মানে এটা হচ্ছে গল্পটাকে একটা ট্র্যাজিক ওয়েতে নিয়ে যায়, ট্র্যাজিক্যালি কিন্তু গল্পটা শেষ হয়, ঠিক আছে? তারপর দেখো আবার কি বলেছে এখানে, dramatic irony can also be found in comedies. Normally আমরা এই মানে ড্রামার যে ট্র্যাজেডি ফর্মটা আছে, ট্র্যাজেডি ড্রামা, সেখানে আমরা এই ড্রামাটিক আয়রনি টার্মটা বেশি দেখি, বাট কখনো কখনো কমেডিতেও কিন্তু ড্রামাটিক আয়রনি টার্মটা ব্যবহার করা হয়। যেরকম দেখো টুয়েলভ নাইটে তোমাদের পড়িয়েছি আমি, টুয়েলভ নাইট তোমাদের সিলেবাসেই আছে, মানে ফোর্থ সেমিস্টারে পড়িয়েছিলাম টুয়েলভ নাইট। এখানে হচ্ছে ভায়োলা সে নিজেকে একজন পুরুষ মানুষ হিসেবে ছদ্মবেশ নিয়েছে এবং এটা কিন্তু একটা হিউমারাস সিচুয়েশন ক্রিয়েট করছে, যেখানে বাকি ক্যারেক্টাররা তার আসল আইডেন্টিটি সম্পর্কে জানতে পারছে না, যেখানে অডিয়েন্সরা জেনে আছে, জেনে বসে আছে, অডিয়েন্সরা কিন্তু জানে যে এ হচ্ছে কোনো পুরুষ মানুষ না, এ হচ্ছে ভায়োলা, একজন মেয়ে যে কিনা পুরুষের ছদ্মবেশে আছে, কিন্তু ওর আসল আইডেন্টিটি রিভিল হওয়া ইস্তক অনেক অনেক হিউমারাস সিচুয়েশন হচ্ছে, যেরকম ও যার কাছে কাজ করতো অলিভার, ঠিক আছে, সরি অলিভার বলছি, মানে অলিভিয়া যে আছে, মানে যার কাছে ও যায় হচ্ছে ডিউকের প্রেম প্রেম প্রপোজাল নিয়ে আর কি, ভালোবাসার প্রপোজাল নিয়ে, তো সে তাকে ছেলে ভাবে তার প্রেমে পড়ে যায়, তাকে ছেলে ভেবে। তো এই সমস্ত জিনিসগুলো হয়, তো ভীষণ হাস্যকর একটা ব্যাপার আর কি দাঁড়ায় এবং পরে যখন সবটা রিভিল হয় তখন জিনিসটা আরও বেশি হাসির একটা ব্যাপারে গিয়ে দাঁড়ায়। তো কমেডিতেও কিন্তু আমরা ড্রামাটিক আয়রনিটা দেখতে পাই, ঠিক আছে? This technique is effective because it builds anticipation and keeps the audience engaged. It can make them feel sympathy for the characters or add layers of meaning to a story. Overall, dramatic irony enhances storytelling by creating moments of tension, surprise, and deeper emotional re- uh, resonance. কি বলছে এখানে যে মনে করো এখানে আমরা যদি কোনো একটা ট্র্যাজেডি ড্রামা দেখি, সেখানে আমাদের মধ্যে কিন্তু একটা টেনশন কাজ করবে, হুম আমরা সিম্প্যাথি মানে আমাদের সিম্প্যাথি আসবে ওই ক্যারেক্টারের জন্য যে কিছুই জান মানে জানছে না, কিন্তু সে ভুলভাল কাজ করছে, না জেনে কোনো কিছু সম্পর্কে না জেনে সে ভুল কিছু করছে, ভুল বুঝছে, তো সেটা নিয়ে আমাদের মনে একটা টেনশন কাজ করে, সিম্প্যাথি কাজ করে। আর কমেডির ক্ষেত্রে আমরা কিন্তু সারপ্রাইজ হয়ে যাই যখন দেখি যে হচ্ছে আসলে মানে আমরা মানে সারপ্রাইজটা অ্যাকচুয়ালি আদার্স ক্যারেক্টাররা হয় যখন দেখে যে মেন ক্যারেক্টার অ্যাকচুয়ালি অন্য কিছুই ছিল বা তার কোনো একটা আইডেন্টিটি রিভিল হচ্ছে, ঠিক আছে? আচ্ছা, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। আমি আশা করবো তোমাদের কোনো কনফিউশন হবে না এখান থেকে। খুব ভালো এবং খুব বোঝার মতো একটা লিটারেরি টার্ম এটা, যেটা কিন্তু ড্রামাতে, নোভেলে হামেশাই দেখা যায়, ঠিক আছে? ফিল্মেও কিন্তু এই ব্যাপারটা আমরা খুব বেশি পরিমাণে দেখি। চলো আজকে এতটুকুই থাকলো। ক্লাসটা শেষ করার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তারা এখানে দেওয়া নাম্বার দুটোর মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিও, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.